আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা প্রোগ্রাম। আমাদের চার পাঁচ লক্ষ আমাদের ভাই বোন আমরা হারানোর পরে প্রতি বছর আমরা একটু স্মৃতিচারণ করি, এটারই অংশ আজকে। তো শুধু উপস্থিতি না, আজকের এই বিস্তারিতভাবে সবাই আলাপ করবো কেন ঘূর্ণিঝড়ের মধ্যে এত লোক মারা গেল, এটার একটা খারাপ এবং সাইডটা আমরা একটু দেখব, যে ওই দিকগুলো তুলে দেওয়ার জন্যই এবং বলতে গেলে গেট টুগেদার আমরা করব এই জন্যই যে কিভাবে আগামীতে আমরা ওখান থেকে উত্তরোত্তর আমরা ইয়া করতে পারি, যে প্রকৃতির দুর্যোগ থেকে আমরা বাঁচতে পারি, সেই আলাপ আলোচনার পরিপ্রেক্ষিতে আজকের এই প্রোগ্রামটা আমি উদ্বোধন করলাম। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ মান্যবর সভাপতি আজকের অনুষ্ঠানে। আমরা আলোচনার সূত্রপাত করতে চাই আমাদের একজন কবিকে দিয়ে, কবি এবং কথা সাহিত্যিক নাসরিন। আপনি কবিতার মাধ্যমে হোক কথার মাধ্যমে হোক উনত্রিশে এপ্রিলকে একটু স্মরণ করুন।
ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজনে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। এবং আমি আসলে আমার একটা কবিতা পাঠের ভিতরে আর কিছু কথা বলতে চাচ্ছি। আমি যখন সিসিটিভির মনিটরিং অফিসার ছিলাম, ওনরা বিভিন্ন দুর্যোগ পূর্ণকালীন সময়ে দেখা যেত চাল, ডাল, কম্বল এইসব নিয়ে এই এলাকায় যেত। তখন দু হাজার সাত সিডরের সময় তা আমি পিরোজপুর সহ ওই অঞ্চলে আমি যেতে চেয়েছিলাম, কিন্তু ঊর্ধ্বতন কর্মকর্তারা আমাকে বললেন না, আপনাকে নেওয়া যাবে না। এর জন্য আমি অনেক মনক্ষুণ্ণ হয়েছি। পরে যে ছবিগুলো আমি দেখেছি, যে বিভৎসতা আমি দেখেছি, আসলে আমি গেলে হয়তো বা মানে অসুস্থ হয়ে যেতাম। এরকম অনেক মানুষ আছেন যারা কাজ করে থাকেন। এই বিভৎসতা দেখে অনেকেই তখন স্যার এসে আমাকে বললেন যে এই বিভৎসতা দেখে অনেক মানুষ, আমাদের অনেক কর্মীরা পাগল হয়ে গিয়েছে মেন্টালি, এই জন্য আসলে আপনাকে আমরা নিতে চাচ্ছিলাম না।
আমার কাছে যে বিষয়টা সবসময় একটা বিষয়, যেহেতু উনিশ বছর আমি ডোনার অর্গানাইজেশনে জব করে আসছি, তা আমার কাছে যে বিষয়টা মনে হয়, পৃথিবী যাহা কিছু সৃষ্টি করিয়াছেন মহান রাব্বুল আলামিন, যদি ইসলামের দৃষ্টি দিয়ে ই হয় তাহা মানুষ হলো সৃষ্টির সেরা জীব। যা কিছু সৃষ্টি করিয়াছেন, উদ্ভিদ বলেন, জড় বলেন, যা কিছুই আছে, প্রাণীর যা কিছুই আছে, সব কিন্তু মানুষের কল্যাণের জন্য। ইতিহাসের ছাত্রী হিসেবে যে বিষয়টা আমি সবসময় দেখে আসছি যে সিন্ধু সভ্যতার মতো একটা সভ্যতা ধ্বংস হয়ে গিয়েছিল, বিভিন্ন সভ্যতা, ব্যাবিলন সভ্যতা, সিন্ধু সভ্যতা, যে সকল সভ্যতা ধ্বংস হয়ে গিয়েছিল তার ভিতরে বেশিরভাগ হলো নিজেদের ভিতরে যুদ্ধ বিগ্রহ প্লাস বহির্শক্তির আক্রমণ, পাশাপাশি দেখা গিয়েছে প্রাকৃতিক, আমরা অতি নগরায়ণ নগরায়ন করার ফলে প্রাকৃতিক একটা দুর্যোগ চলে আসে। আমি যে বিষয়টা কালকে জানার পর আর কি, প্যারাবন নিধন প্রতিরোধ ও উপকূল উন্নয়নে করণীয়, অবশ্যই প্যারাবন নিধন প্রতিরোধ করতে হবে। এখন এখানে দুই শ্রেণীর লোক কাজ করতে পারে। একজন, আমি যেটা চিন্তা করলাম যে এক শ্রেণীর আছে যে অভাব অভাব মানুষকে পথভ্রষ্ট করে ফেলে, পেটের ক্ষুধা এমন একটা জিনিস, তখন মানুষ পথভ্রষ্ট হয়ে যায়। এরকম এক ধরনের মানুষ আছে যারা হয়তো এটা নিধন করে পেটের তাড়নায়। আর এক ধরনের মানুষ নিধন করে, তারা হলো ষষ্ঠের উপর তাড়নায়, অনেক বড় হতে হবে, অনেক বড় কিছু হতে হবে। এই ষষ্ঠের উপর তাড়নায় মানুষ বিপদ মানে পথভ্রষ্ট হয়ে যায়। এখানে উপকূল যদি এই অঞ্চলটা না থাকে তাহলে দেখা যাবে যে একদিন বাংলাদেশে পানির নিচে চলে যাবে। এই প্যারাবন নিধন প্রতিরোধ যদি না আমরা করতে পারি, এবং উপকূলে এই যে লাখ লাখ মানুষ মারা যায়, এরা তো আমাদেরই সন্তান, আমাদেরই সম্পদ, মানুষও কিন্তু একজন রিসোর্স। কাজে আমি বলবো যে এখানে আসলে আমার ছোট্ট চিন্তার পরিসরে যেটা আমি পেয়েছি যে যারা পেটের দায়ে করে তাদের একটা মোটিভেশন দেওয়া দরকার, সাথে সাথে তাদের বলবো যে তাদের একটা আয়ের পথ অবশ্যই দেওয়া দরকার। আর যারা ষষ্ঠের উপর তাড়নায় বড় হওয়ার নেশায় ধ্বংস করে যাচ্ছে, ধ্বংস, এদের আইনের আওতায় এনে কঠিন শাস্তি দেওয়া উচিত। আমি একটা উনিশশো নব্বই সালে যখন এরকম একটা ই হলো বন্যা বা জলোচ্ছ্বাস, তখন আমাদের সম্মানিত কবি, বিখ্যাত কবি নির্মলেন্দু গুণের একটা কবিতা আমি পাঠ করতে চাচ্ছি, যদিও মিউজিক নেই।
পাঠ, আমি কিন্তু আবৃত্তিকার না। লজ্জা নির্মলানন্দ গুণ। আমি জানি সে তার প্রতিকৃতি কোনোদিন ফটোতে দেখেনি, আয়নায় অথবা সন্দ্বীপে বসে যেরকম সর্বনাশা সমুদ্রে দেখা যায়, তার জলে মুখ দেখে হঠাৎ লজ্জায় সে শুধুই ম্লান হতো একদিন। আমি জানি পিঠ থেকে সুতোর কাপড় কোনোদিন খুলেনি সে পুকুরের জলে। লজ্জা, সমস্ত কিছুতেই লজ্জা, কণ্ঠে, চুলের খোপায়, চোখের তারায়। আমি জানি আসন্ন প্রসব অপরাধে, অপরাধ বোধে স্ফীতধর সেই নারী কিরকম লজ্জাশীলা ছিল, অথচ কেমন আজ বিন্দেশি মানুষের চোখের সম্মুখে নগ্ন সে নির্লজ্জ হয়ে শুয়ে আছে, জলাধারে পশু আর পুরুষের পাশে শুয়ে আছে, তার ছড়ানো মাংসর বাহু নগ্ন, কোমর, পায়ের পাতা, বুকের উত্থানগুলো নগ্ন, গ্রীবার লাজুক ভাঁজ নগ্ন। কে যেন উন্মাদ হয়ে তার সে নিঃশব্দ নগ্নতায় বসে আছে, তার সমস্ত শরীর জুড়ে প্রকৃতির নগ্ন পরিহাস। শুধু গোপন অঙ্গের লজ্জা ঢেকে আছে সদ্যপ্রসূত মৃত সন্তানের লাশ। তার প্রতিবাদহীন স্বাধীন নগ্নতা বন্দি করে এখন সাংবাদিক, ঝুলন্ত ক্যামেরায় নিয়ে ফটোগ্রাফার ফিরে যাচ্ছে পত্রিকার বিভিন্ন পাতায়। অসহায় সূর্যের কাঁপুনি মরানো আমার বোনের মতো এই লাশ আগের মতন আর বলছে না, বলবে না। আমি কিছুতেই ছবি তুলব না, যেন তার সমস্ত লজ্জার ভার এখন আমার, আমার, আমার। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। একানব্বইয়ের ঘূর্ণিঝড়কে নিয়ে লেখা গুণের একটি চমৎকার কবিতা, যেদিন পশু পাখি মানুষ শুয়েছিল নিস্তব্ধ হয়ে, সেই ছবিগুলি বিভিন্ন দেশি বিদেশি সাংবাদিকরা নগ্ন মানুষের ছবিগুলি তুলে নিয়ে যাচ্ছিল, কেউ নিষেধ করছে না, আমার ছবি উঠেও না, সেই কবিতা পড়লেন। আমরা এখন আলোচনা যেতে চাই, আমরা একটু প্রাসঙ্গিক আলোচনায় করব। আমাদের সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিন উপকূলগুলি রক্ষা করবার জন্য প্যারাবন সৃষ্টি করেছেন। এই প্যারাবন হচ্ছে প্রকৃতির বেড়িবাঁধ। কিন্তু আমরা দেখেছি বিভিন্ন সময়ে শাসক গোষ্ঠীর ক্যাডার বাহিনী উপকূলের প্যারাবনগুলি কেটে নিয়ে সেখানে চিংড়ি চাষ করে, চিংড়ির প্রজেক্ট বানায়, লবণের মাঠ করে, যার কারণে একানব্বইয়ের মতো ঘূর্ণিঝড় আসলে পানি প্রতিরোধহীনভাবে লোকালয়ে প্রবেশ করে তাণ্ডব চালায়। অথচ প্রকৃতির বেড়িবাঁধ হচ্ছে সবুজ বেষ্টনী। আমরা বিগত ষোলো বছর দেখেছি খুব বেশি নগ্নভাবে, এর আগেও হয়েছে, এখনো হচ্ছে। বিশেষ করে মহেশখালী সহ বিভিন্ন দ্বীপের প্যারাবন কেটে ফেলে সেখানে চিংড়ি চাষ করা হচ্ছে। আমরা এটা বন্ধ হোক এটা চাই। যারা এই কাজগুলি করছে এটা মানবতা বিরোধী অপরাধ, এটা দেশদ্রোহী। দেশের মানুষের এই যে বন্যা হলে লক্ষ লক্ষ মানুষ মারা যায় এই প্যারাবন না থাকার কারণে। প্যারাবন থাকলে ক্ষতি কম হয়। তাদেরকে চিহ্নিত করে শাস্তির আওতায় আনার হোক, এটা চাই। এখন সংক্ষেপে কথা বলবেন রাজনীতিবিদ, সংস্কৃতিজন, নজরুল প্রেমী আব্দুল আল মামুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ভয়াল উনত্রিশে এপ্রিল উনিশশো একানব্বই স্মরণে দোয়া এবং গোলটেবিল বৈঠকের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত আলোচকবৃন্দ, সম্মানিত সুধীবৃন্দ, প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে ভয়াল উনত্রিশে এপ্রিল উনিশশো একানব্বইয়ের কথা বলা হচ্ছে যে উনিশশো একানব্বই সালে একটা প্রকৃতির মহা একটা বিপর্যয় ঘটেছিল সেই উপকূলীয় অঞ্চল, বিশ্বের সর্ববৃহৎ যেটা সমুদ্র সৈকত কক্সবাজার এলাকায়, বিশেষ করে কুতুবদিয়া এবং মহেশখালী সহ কক্সবাজারের অনেক গুরুত্বপূর্ণ জায়গাগুলো যেভাবে প্লাবিত হয়েছিল, যেভাবে সেখানে সরকারি হিসাবে যেখানে এক লক্ষ আটত্রিশ হাজার নিহতের সংখ্যা দেখানো হয়েছে, আর সামগ্রিক ধারণা প্রায় পাঁচ লাখের বেশি মানুষ সেখানে হতাহত হয়েছে, অসংখ্য জীব জীবিকার মৃত্যু সেখানে ঘটেছে। কি বিভীষিকাময় একটি পরিস্থিতি। প্রথমেই সেই সময়ের যারা নিহত হয়েছেন সেই বিদেহ বিদেহী আত্মার স্মরণে শ্রদ্ধা জ্ঞাপন করছি, দোয়া করছি, মহান আল্লাহ পাক তাদের বেহেশত নসিব নসিব করুন এবং শহীদি মর্যাদা দিন। আজকে আমাদের সরকার এবং আমাদের সম্মানিত সুধীজন যারা, যাদেরকে যারা সমাজের সুশীল সমাজের প্রতিনিধি বলে থাকি, আমরা কখন সোচ্চার হই? যখন দেখি ঘূর্ণিঝড় বা একটা প্রকৃতি তো প্রকৃতির স্বাভাবিক নিয়মেই বিপর্যয় ঘটবে, ঘূর্ণিঝড় আসবে, প্লাবন আসবে, এটা প্রকৃতির নিয়মেই হবে যতদিন এই সৃষ্টি জগৎ থাকবে। কিন্তু এই প্রতিরোধের ব্যবস্থা বিশেষ করে সরকার, সরকারের যারা দায়িত্বশীল থাকেন তাদের কিন্তু প্রতিরোধের চিন্তা করতে হয়। আমরা দেখি যখন ঘটনা ঘটে যায় তখন সবাই ব্যস্ত, মিডিয়া সরব এবং সরকারের যে দায়িত্বশীল সংস্থা তারাও সরব, নড়ে চড়ে বসে। কিন্তু যখন এই ঘটনার শেষ হতে না হতেই সবাই আমরা ভুলে যাই, ভুলে যাই সুশীল সমাজরা, ভুলে যায় আমরা যারা রাজনীতিবিদ তারা, ভুলে যায় যারা নির্বাচিত জনপ্রতিনিধি এবং স্থানীয় সরকারের যারা প্রতিনিধি আছে তারাও আমরা ভুলে যাই। আবার কখন সরব হই? যখন এই দুর্ঘটনা ঘটে যায়। সুতরাং তাদের আমি বক্তব্য আজকে শুনবো, শুনতে এসেছি এবং এগুলা বিশেষ করে বলা হচ্ছে উপকূলে কিছু বিষয় আসছে, খুব আমি এখানে বসেই খেয়াল করেছি খুব সুন্দর কিছু বিষয়, যে বিশেষ করে উপকূলে সুপার ডাইক বেড়িবাঁধ নির্মাণ, উপকূলে সবুজ বেষ্টনীয় সুরক্ষা ও সৃজন, উপকূলে পর্যাপ্ত সাইক্লোন সেন্টার নির্মাণ, বিশেষ করে সর্বশেষ যে পয়েন্টটা আনা হয়েছে খুব গুরুত্বপূর্ণ, দ্বীপাঞ্চলের যোগাযোগ ব্যবস্থার আধুনিক আধুনিকায়ন। আমাদের যে সমস্ত দ্বীপাঞ্চল রয়েছে ওই দ্বীপাঞ্চল থেকে সারা দেশের এবং বিশেষ করে পার্শ্ববর্তী জেলা বা পার্শ্ববর্তী স্থানগুলোর যে যোগাযোগ ব্যবস্থা এটা চরম, অন্যান্য জেলার চেয়েও মহানগর মহানগরীর চেয়েও সেখানে এই যোগাযোগ ব্যবস্থার সম্প্রসারণ বা যোগাযোগ ব্যবস্থার আধুনিকায়ন খুবই প্রয়োজন। আশা করি আমাদের দায়িত্বশীল সংস্থা সরকার এগুলা নজর দিবেন। আর বিশেষ করে যারা উপকূলবাসী আছেন, উপকূলবাসীর বাইরেও যারা উপকূলের বাইরে তাদের, কারণ আমরা মানুষ, আমরা সৃষ্টির শ্রেষ্ঠ জীব, অর্থাৎ আশরাফুল মাখলুকাত। আমরা যে সৃষ্টির শ্রেষ্ঠ জীব এটা প্রমাণ করতেই হবে মানুষের প্রতি আমাদের প্রেম। এই প্রেম থেকেই সারা দেশের মানুষ আমরা সোচ্চার হব। বিশেষ করে উপকূলবাসী তাদের এই দুর্দশা থেকে লাঘব হবে এই প্রত্যাশা করে তাদের বিদেহী আত্মার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে মাগফিরাত কামনা করে শেষ করছি। আল্লাহ হাফিজ।